হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো মালদ্বীপ থেকে সমস্ত নিউজ আমি আপনাদেরকে কম বেশি দিয়ে থাকি। মালদ্বীপের যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখেন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালদ্বীপের শুক্রবারে শুধু মানে আমাদের ছুটি হয় না, এবং কি বৃষ্টি বাদলের দিনেও আমাদের রেস্ট পেলাম আজকে। তো দেখেন আজকে আকাশটা খুবই ভয়াবহ এবং কি মালদ্বীপের অবস্থা বেশি একটা ভালো না। যেমন প্রায় এক সপ্তাহ যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির কারণে আজকে আমরা ছুটি পেলাম। তো ছুটি পেয়ে সবাই মিলে বল খেলার জন্য মেতে উঠেছে। এটাই হলো প্রবাস লাইফের একটা আনন্দের মুহূর্ত। এই যে দেখেন সবাই মিলে বল খেলাচ্ছে আমরা। বৃষ্টির দিনে আজকে আমাদের ডিউটি হয় নাই, তো ডিউটি না হওয়ার কারণে আজকে সবাই মিলে বল খেলাইতেছে। আসলে বৃষ্টি বাদলের দিনে কাজ করাটা কষ্টেরই। তো অনেক ভাই বিরাদার বলেন যে ভাই আপনারা মানে বৃষ্টির দিনে কাজে না গেলে যদি অ্যাবসেন্ট দেন তাহলে কি আপনাদের স্যালারি কাটা যায় নাকি? আসলে না, এরকম কোনো সিস্টেম নাই। কারণ কোম্পানির মাধ্যমে দেখা যাইতেছে এরকম কোনো বিপদের সম্মুখীন হলে ওটাতে কোনো স্যালারি কাটা যায় না। তাছাড়া এই যে দেখেন এখানে আবার অন্য একটা কোম্পানিতে কাজ করতেছে, এই যে, কিন্তু আমাদের আজকে ছুটি ছিল। যে দেখেন সবাই মিলে ক্রিকেট খেলায় ব্যস্ত বাংলাদেশি লোকজন এবং কি সাথে ইন্ডিয়ার কিছু লোক আছে। সবাই মিলে একত্রিত হয়ে বল খেলায় মেতে উঠেছে। দেখেন আসলে প্রবাসে একটা দিন ছুটি পেলে অনেকটা আনন্দ পাওয়া যায় এবং কি সবাই মিলে অনেক আনন্দ উপভোগ করে।
পিছনে যে রুমগুলো দেখতেছেন এটা কিন্তু প্রবাসীদের থাকার রুম। তো রুমের সামনে অনেক বড় একটা এরিয়া, সেখানে সবাই মিলে বল খেলার জন্য মেতে উঠেছে। এই দেখেন, মূলত আমাদের রিসোর্টটা হচ্ছে মানে মালের রাজধানী থেকে 4 ঘন্টা লাগে, এতটুক দূরত্ব আছে রাজধানী থেকে আমাদের রিসোর্টটা। এই দেখেন, আজকে অফডে দেখে সব গাড়ি গড়িয়ে যে দেখেন সব গাড়ি টাড়ি বন্ধ, বৃষ্টির কারণে কোনো কাজ হইতেছে না।